আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাপলা রান্না কে কে ভালোবাসেন? শাপলা তো রান্না করে খাওয়া যায়, ভাজি করেও খাওয়া যায়। আপনার পছন্দ কোনটা? আমার তো দুটোই ভালো লাগে। আমি এখানে কিছু শাপলা নিয়ে নিয়েছি, কিছু চিংড়ি মাছ নিয়েছি আর কিছু নারকেল নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচামরিচ। এবার সর্ষের তেলের মধ্যে আমি পেঁয়াজটি দিয়ে ভালো মতো ভেজে নেব। একটু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, সাথে দিয়েছি একটুখানি লবণ। এবার খুব সুন্দরভাবে ভেজে নেব। এবার আমি গুঁড়ো মশলা দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি। এবার আবার একটু নেড়ে চেড়ে নেব। এখানে একটু কারি মশলা অ্যাড করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটু আবার লবণ অ্যাড করব। খুব ভালো মতো মশলাটা কষাতে হবে। মশলাটি সুন্দর মতো কষানো হয়ে গেলে এখানে আমি একটু পানি অ্যাড করব। এরপর একটু নেড়ে চেড়ে এখানে আমি ঢাকা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ অপেক্ষা করে ঢাকনা সরানোর পরে আমি এবার এখানে বাটা মশলাগুলো অ্যাড করব। আমি একটু রসুন পেস্ট অ্যাড করবো আর একটু আদা পেস্ট অ্যাড করবো। এবার ভালো মতো মশলাটা কষাবো, খুব ভালো মতো কষাবো। ভালো মতো মশলা কষানোর পরে এখানে আমি এবার আমার চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। এবার সুন্দর মতো নেড়ে চেড়ে আমি একটু ঢাকা দিয়ে দিব মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য। চিংড়ি মাছ সেদ্ধ হতে যদিও সময় লাগে না, তারপরে একটু মশলার সাথে মাছগুলো কষিয়ে নিলে সুন্দর একটা স্মেল আসে। আমার চিংড়িগুলো কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি আমার প্রিয় সবজি শাপলা অ্যাড করে দেব। শাপলা কিন্তু আমাদের জাতীয় ফুল। শাপলার রিলটি দেওয়ার পরে একজন কমেন্ট করেছিলেন যে কিভাবে মানুষ নিজেদের জাতীয় ফুল খেয়ে নেয়। ভীষণ উপকারী একটি ফুল, এই জন্যই মনে হয় খেয়ে নেয় মানুষ। আর মজাদারও, আপনিও ট্রাই করবেন। যাই হোক, আমি আমার মশলার সাথে শাপলাগুলো কষিয়ে নিচ্ছি। খুব ভালো মতো কষাতে হবে। শাপলা ফুল কিন্তু ইনসুলিনের স্তর স্থিতিশীল রেখে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। সো ডায়াবেটিস রোগীদের অনেক উপকারী সবজিটি। শাপলার পানির পরিমাণ বেশি, এটি আমাদের শরীরকে শীতল রাখে। এটি হৃদযন্ত্রের কার্যকারিতা বাড়ায়, আমাদের পিপাসা দূর করতে সাহায্য করে। তাছাড়া প্রস্রাবের জ্বালাপোড়া, আমাশয় ও পেট ফাঁপায় শাপলা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আরো অনেক অনেক গুণাবলী আছে যেগুলো বলে শেষ করতে পারবো না। আমার শাপলাটি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে নারকেলের দুধ অ্যাড করছি। নারকেলের দুধ দেওয়ার পরে কিন্তু এই শাপলার টেস্টটি আরো অনেক অনেক গুণ বেড়ে যাবে। জানি না আপনারা নারকেলের দুধ দিয়ে ট্রাই করেছেন কিনা, কিন্তু যারা এখনো ট্রাই করেননি তাদেরকে আমি বলবো অবশ্যই নারকেলের দুধ দিয়ে শাপলা রান্না করে দেখবেন। সারা জীবন জিভে লেগে থাকবে এই স্বাদটি। আমার রান্নাটি কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি এবার এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর ধনে পাতা দিয়ে দিচ্ছি।
এবার একটু সুন্দর মতো নেড়ে চেড়ে আমি আমার চুলার আঁচটি বন্ধ করে দেব। আপনাদের হাতের কাছে যদি ভাজা জিরে গুঁড়ো থাকে সেটিও দিতে পারেন, খুব সুন্দর একটা স্মেল আসবে তাহলে। আমার শাপলার রান্নাটি কিন্তু কমপ্লিট। আমি এবার এগুলোকে বাটিতে তুলে নিচ্ছি। দেখুন কালারটি কত সুন্দর এসেছে। আজকের রান্নাটি কেমন লাগলো জানাবেন সবাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।